আপনি জীবনকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে সফল করতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করতে পারেন। এক, আল্লাহর উপর পূর্ণ ভরসা, তাওয়াক্কুল। জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা এবং তার উপর ভরসা করা অত্যন্ত জরুরি। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনি বুঝবেন যে আপনার সব প্রচেষ্টা আল্লাহর ইচ্ছাতেই সম্পন্ন হচ্ছে। দুই, জ্ঞান অর্জন ও প্রয়োগ। ইসলামে জ্ঞান অর্জনের গুরুত্ব অপরিসীম। শুধু দুনিয়াবি জ্ঞান নয়, বরং ইসলামিক জ্ঞান যেমন কুরআন ও সুন্নাহ সম্পর্কে জ্ঞান অর্জন করাও গুরুত্বপূর্ণ। অর্জিত জ্ঞানকে জীবনে প্রয়োগ করার মাধ্যমে আপনি সঠিক পথে চলতে পারবেন। তিন, ইবাদত ও আল্লাহর স্মরণ। সালাত, নামাজ, নিয়মিত এবং সময় মতো সালাত আদায় করা। কোরআন তিলাওয়াত, নিয়মিত কোরআন পড়া এবং এর অর্থ বোঝার চেষ্টা করা। জিকির, আল্লাহর স্মরণ, বেশি বেশি আল্লাহর জিকির করা, তাসবিহ পাঠ করা। দোয়া, নিয়মিত আল্লাহর কাছে নিজের প্রয়োজন ও সফলতার জন্য দোয়া করা। এগুলো আপনাকে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করতে সাহায্য করবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত এনে দেবে। চার, হালাল উপার্জন ও হারাম পরিহার। আপনার জীবিকা অবশ্যই হালাল হতে হবে। হারাম উপার্জন পরিহার করা সফলতার একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি। হালাল উপার্জনে বরকত থাকে এবং তা আপনাকে মানসিক শান্তি দেয়। পাঁচ, নৈতিকতা ও সদাচার। ইসলাম উন্নত নৈতিকতা ও সদাচারের উপর জোর দেয়। যেমন সত্যবাদিতা, সব সময় সত্য কথা বলা, আমানতদারি, অন্যের আমানত রক্ষা করা, ন্যায়পরায়ণতা, সব ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠা করা, উত্তম ব্যবহার, সবার সাথে ভালো ব্যবহার করা, বিশেষ করে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিব দুঃখীদের সাথে, ধৈর্য ও সহনশীলতা, বিপদে ধৈর্য ধারণ করা। ছয়, মানুষের কল্যাণ কামনা ও পরোপকার। অন্যের উপকার করা এবং মানুষের কল্যাণ কামনা করা ইসলামে অত্যন্ত প্রশংসনীয়। দান সদকা করা, অসহায়দের পাশে দাঁড়ানো এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। সাত, আত্মপর্যালোচনা ও তাওবা। নিয়মিত নিজের ভুল ত্রুটি পর্যালোচনা করা এবং আল্লাহর কাছে তাওবা করা উচিত। ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে নেওয়া উন্নতির লক্ষণ। আট, সময়কে কাজে লাগানো। সময় জীবনের একটি মূল্যবান সম্পদ। সময়ের সদ্ব্যবহার করা, পরিকল্পনা মাফিক কাজ করা এবং অলসতা পরিহার করা অত্যন্ত জরুরি। নয়, লক্ষ্য নির্ধারণ ও প্রচেষ্টা। ইসলামী জীবনধারার সাথে সঙ্গতি রেখে একটি লক্ষ্য নির্ধারণ করা এবং সেই লক্ষ্য অর্জনের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করা উচিত। লক্ষ্য অবশ্যই আল্লাহর সন্তুষ্টির সাথে জড়িত হতে হবে। এই বিষয়গুলো অনুসরণ করলে ইনশাআল্লাহ আপনি দুনিয়া ও আখিরাত উভয় জগতেই সফল হতে পারবেন।